সবাই ভালো আছি তো? সবাই ইলমে দ্বীন অর্জন করার জন্য আসছি নাকি? হ্যাঁ, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে, অন্য কোনো মাকসাদ আছে? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ইলমের জন্য আসছি। তো আল-ইত্তেহাদ আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে আজকে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠান। তো জনাব মাওলানা সাইদ ভাই, হাফেজ কারি সাইদ আবু সাইদ সাহেব, আলহামদুলিল্লাহ তার এই নতুন প্রতিষ্ঠান খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, অল্প দিনের মধ্যেই সুন্দর করে যেভাবে সাজিয়েছেন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আর তার যে জেনারেল এবং দ্বীনি শিক্ষা, দুইটা শিক্ষার সমন্বয়ে যখন একটা জাতি গড়বে, ওই জাতি এই পৃথিবীকে বিজয় অর্জন করবে, ঠিক কিনা? কারণ আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে দিনহীন কর্ম আর কর্মহীন দিন দুইটাই সঠিক নয়। দিন শিক্ষার পাশাপাশি জাগতিক আধুনিক যে শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষায় আমাদের শিক্ষা অর্জন করতে হবে। যেমনি ভাবে আমরা ক খ এ ও পড়ব, আলিফ বা পড়ব, এ বি সি ডি পড়ব, ঠিক তেমনি ভাবে ফিজিক্স কেমিস্ট্রি সহ সব শিক্ষা অর্জন করব এবং সারা পৃথিবীর রোল মডেল মডেল হিসেবে ইসলামকে পৃথিবীর সামনে আমরা উপস্থাপন করব, ঠিক কিনা? এই কথা বলে না। তো আমাদের অভিভাবক যারা আছেন তাদের নিয়ত থাকবে খালেস, যে আমরা যে ইলমে নববী আল্লাহর পক্ষ থেকে ইলমে লাদুনি, ইলমে ওহী আল্লাহ তাআলা যে দিয়েছেন, সর্বপ্রথম যে কথা আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, যে পড়ো তোমার প্রভুর নাম যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন। তো আমরা দেখি বর্তমান বাংলাদেশে school, college, university, medical college, তারপরে আরো যত কলেজ ইউনিভার্সিটি আছে, যত ডিগ্রি আছে, কোন ডিগ্রির মধ্যে একটা বাচ্চা, একজন ছেলে বা মেয়ে, সে একবারে ওয়ান থেকে নিয়ে শুরু করে honours, master, doctorate, doctor, engineer, যা কিছু করুক না কেন, সে কোরআন শরীফের সূরা ফাতিহাটা বিশুদ্ধভাবে পড়তে পারে না।
তাহলে এই শিক্ষার মধ্যে কোরআনের অন্যতম একটা সূরা সূরাতুল ফাতিহা পড়তে পারে না, সেই শিক্ষা কোনোদিন জাতির কল্যাণ আনতে পারে না, জাতির মুক্তি আনতে পারে না, জাতির ভবিষ্যৎ অন্ধকার করে দেয় এই শিক্ষায়। যার কারণে আমরা দেখি এই শিক্ষা অর্জন করে কেউ ব্যাংক ডাকাত করে, কেউ ভূমিদস্যু হয়ে যায়, কেউ বাংলাদেশের রেলগেট চুরি করে নিয়ে যায়, কেউ বাংলাদেশকে লুণ্ঠন করে ফকির বানানোর চেষ্টা করে। ওর মধ্যে যদি ইসলামের শিক্ষা থাকতো, কোরআনের শিক্ষা থাকতো, ইসলামের আদর্শ তার মধ্যে যদি থাকতো, সে কখনোই মানুষের ক্ষতি করার জন্য, ইসলামের ক্ষতি করার জন্য, দেশ ও জনপদের ক্ষতি করার চেষ্টা সে করত না। কারণ তার মধ্যে আল্লাহর ভয় থাকে। আল্লাহর ভয় তাকওয়া যদি থাকে, সে কখনোই দেশ ও জনতার বিরুদ্ধে এইভাবে দাঁড়াইতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে তোমাদের পড়ার প্রথম ধাপ হবে আল কোরআন। প্রথম তোমরা বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে শুরু করবে, আল্লাহর নাম দিয়ে শুরু করবে। আর এই ইলম যদি তোমরা অর্জন করতে পারো, এই কোরআনটাকে যদি ধারণ করতে পারো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন ইকরা ওয়া রাব্বিক ওয়াত্তাকি কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া। তুমি কোরআনটা পড়তে থাকো, কোরআনটা পড়তে থাকো, আর বিল্ডিং এর এক এক তলায় এক আয়াত পড়বে, এক তলায় উঠবে, এইভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং তোমাকে দান করে দেব। সুবহানাল্লাহ। আমরা বিল্ডিং চাই না? এই তোমরা কি আপনাকে বিল্ডিং চাও? বিল্ডিং চাও, তাহলে কোরআন পড়তে হবে। কোরআন পড়বা তো? হ্যাঁ, কোরআন শিক্ষা অর্জন করো। আল্লাহ তাআলা তোমাদের বাবা মাকে কি দেবেন? তাজাম মিন নূর। আল্লাহ রাসূল বলেন, হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে নূরের তাজ পরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বিশাল সিংহাসনে তাদেরকে বসাবে। তার মা বাবার যদি এত সম্মান হয়, তাহলে হাফেজে কোরআনের সম্মান আল্লাহ কত বেশি দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই ইলম আল্লাহ তাআলা যাদেরকে দান করেন তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের মান মর্যাদা, ইজ্জতকে আল্লাহ তাআলা সবার উপরে বাড়িয়ে দেন, যার ধারের কাছে কেউ যাইতে পারে না। এজন্য অনেক অভিভাবক এখানে আছেন, অনেক শিক্ষক শিক্ষিকা আছেন। আমাদের সকলের ঐক্যবদ্ধ নিয়ম থাকবে, ইচ্ছা থাকবে যে আমরা ইলমে দ্বীনের পাশাপাশি সুনাগরিক হিসেবে একজন সন্তানকে সব দিক দিয়ে পরিপূর্ণতা দান করি। এখন তো মানুষ স্কুলের উপর ভরসা ছেড়ে দিচ্ছে, স্কুলে কি শেখায়? আব্দুল বান্দর ঘোড়ার ডিম শেখায়। সেখানে কিভাবে হাঁস পালতে হবে, মুরগি পালতে হবে, কিভাবে ঘর বানাইতে হবে, যত নিরর্থক জিনিস সেই বিষয়গুলো আজকে স্কুলে শেখায়। অথচ এখানে লেখাপড়া করে সে না জানে কোরআন, না জানে হাদিস, না জানে নৈতিকতা, না জানে বাবা মার খেদমত। এক পর্যায়ে সেই বাবা মাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসে, বাবা মার কোনো খোঁজ খবর পর্যন্ত নেয় না। তোমরা কি এরকম হইতে চাও? হ্যাঁ, এরকম হইতে চাও না। সুনাগরিক হইতে চাও, বাবা মায়ের খেদমত করতে চাও, সমাজের খেদমত করতে চাও, দেশের খেদমত করতে চাও, সেইভাবেই তোমাদের গড়ে তুলতে হবে, নিজেকে সেইভাবে তৈরি করতে হবে। একটা দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য রোল মডেল মডেল হয়ে নিজেকে সেইভাবে প্রস্তুত করা। সব এলেম অর্জন করে আল্লাহর দরবারে একজন খাঁটি ইমানদার আলেম হিসেবে কাল কিয়ামতের ময়দানে উঠতে হবে। আল্লামুল ফারাইদ ওয়াল কুরআন। আল্লাহ রাসূল বলেন যে প্রত্যেকটা মানুষের উপর তোমরা ইলমে দ্বীন অর্জন করো। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, মুসলমান নরনারী প্রত্যেকের উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ। তো সেই ইলমে দ্বীনের মারকাজে আমরা আসছি, দুনিয়ার কোন সাধারণ মারকাজে আসি নাই, সাধারণ কোন প্রতিষ্ঠানে আসি নাই। আমরা ইলমে দ্বীনের মারকাজে আসছি, ইলমে দ্বীনের প্রতিষ্ঠানে আসছি। এই প্রতিষ্ঠানে আসার মাধ্যমে আমাদের দুনিয়াও সফলতা, দুনিয়াও আল্লাহ তাআলা সফল সফলতা দান করবে এবং আখিরাতে আল্লাহ তাআলা কামিয়াবি দান করবে। আখিরাতে যে চূড়ান্ত সফলতা, সেই জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে।
এজন্য তোমাদের করণীয় হলো তোমাদের ব্যবহারে, তোমাদের আখলাকে, তোমাদের কথায়, তোমাদের চলাচলে, সব কিছুর মধ্যে একজন আদর্শবান মাদ্রাসার ছাত্র সেটা যদি প্রমাণ পায়, তুমি যেন গতানুগতিক কোন স্কুলের ছাত্র ছাত্রীর মতো না হও, কোন কিন্ডার গার্ডেনের ছাত্র ছাত্রীর মতো না হও, কোন প্রাইমারির ছাত্র ছাত্রীর মতো না হও, তোমার পরিচয় দিয়ে দেবে যে এটা একটা মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্রী, ঠিক না? প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা সালাম দেবে, ভালো ব্যবহার করবে, বড়দেরকে সালাম দেবে, ছোটদেরকে স্নেহ করবে, সবার সাথে সুন্দর কোমল ব্যবহার করবে, আচার ব্যবহার সুন্দর কোমল করবে, তাতেই তোমাদের পরিচয় গ্রহণ করবে। তোমরা ইলমে নবুয়তের উত্তরসূরি, যে ইলমে ওহী আল্লাহ তাআলা গারে হেরার মধ্যে দিয়েছিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন দিয়েছিলেন, সেই কোরআনের ইলম ধারণ করে তোমরাই হবে শ্রেষ্ঠ জাতি, তোমরাই হবে কল্যাণকর জাতি, তোমরা এই জাতির ভবিষ্যৎ। আল্লাহ তাআলা তোমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।